বন্ধুরা, আজকের পটল আর চিড়ে দিয়ে দারুণ স্বাদের একটা পকোড়া রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে পটল নিয়েছি 400 গ্রাম। পটলগুলো ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। নিয়ে পটলগুলো এরকম উপরে গাগুলো ভালো চেঁচে নেবেন। চেঁচে নেওয়ার পরে যখন চেঁচা হয়ে যাবে তখন উপর দিয়ে দেবেন এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। সবুজ অংশগুলো গ্রেট করে নেবেন আর ভিতরের দানাগুলো বাদ দেবেন। দিয়ে গ্রেট হয়ে গেলে এরকম একটা বলের মধ্যে তুলে নেবেন, নিয়ে লবণ দিয়ে রেখে দেবেন। দিয়ে চিড়ে নেবেন, এখানে এক বাটি চিড়েটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে নরম করে নেবেন। দেখুন, চিড়েটা ভালো করে জল দিয়ে ধুয়ে আমি নরম করে নিয়েছি। যখন এরকম নরম হয়ে যাবে তখন এই গ্রেট করে রাখা পটলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। দিয়ে কালো জিরে দেবেন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার দিয়ে দেবেন এখানে কিছু মশলা, চাট মশলা, রেড চিলি পাউডার আর লবণ দিয়ে ভালো করে মাখানোর পরে দিয়ে দেবেন অরিগানো। অরিগানো দিয়ে ভালো করে মাখানোর পরে কড়াই তেল দিয়ে এরকম গোল গোল করে বড়ার আকারে দিয়ে ভেজে তুলে নিলে রেডি হয়ে যাবে চিড়ে আর পটলের পকোড়া। কী দারুণ হয়েছে দেখুন, বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন।